কোথাও কি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মধ্যে এই ইস্যুতে কোথাও কি দূরত্ব তৈরি হয়েছে, যার খেসারত দিতে হচ্ছে রাজায় রাজায় যুদ্ধতে উলু খাগড়ার মতো ডক্টর শান্তনু সেনদের?
সমস্যাটা হচ্ছে কি জানেন তো, যারা মানুষের রায় বঞ্চিত সেই বিরোধীরা এখন দূরবীন দিয়ে বাইনোকুলার দিয়ে তৃণমূলের মধ্যে বিভেদ খোঁজার চেষ্টা করছে, কিন্তু সেগুড়ে বালি। তৃণমূল একটা ঐক্যবদ্ধ পরিবার, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, সেনাপতির নাম abhishek banerjee. সেই কারণে abhishek banerjee থেকে শুরু করে বুথ লেভেলের কর্মী সবাই দাঁড়িয়ে বলেন যে আমার নেত্রী মমতা ব্যানার্জি। সুতরাং বিরোধীরা যারা রাজনীতিতে হালে পানে পায় না, তারা এই ধরনের ডিভিশনের রাজ করার চেষ্টা করে। জেনে রাখুন, সাত মণ তেলও পুড়বে না, রাধাও নাচবে না, বাংলায় একনাথ শিন্ডের জন্মও হবে না।
এত এত বুক আগলে বাঁচাচ্ছেন কেন? রাজ্যসভায় দ্বিতীয়বারের জন্য মনোনয়ন দিল না। অনেকে বলছেন ডক্টর সন্দীপ ঘোষ, তার হয়ে যারা ওকালতি করে, একটা বিরাট লবি আপনার পেছনে পড়ে গেছে। তা এত বাঁচিয়ে কি লাভ?
না, আপনি যেটা বললেন সেটা আমিও শুনেছি বা কিছু কিছু ক্ষেত্রে উপলব্ধিও করেছি, কিন্তু আমি কিছু প্রিন্সিপাল নিয়ে চলি। আমি অন্যায়ের সাথে আপোষ করতে পারি না এবং আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বিচারিতা করতে পারি না। তিনি আমার নেত্রী, কারোর কথায় বা যে কোনো কারণে তিনি যে সিদ্ধান্ত নেবেন সেটা শিরোধার্য। তার সুযোগেই, তার দেওয়া সুযোগেই আমি 6 বছর রাজ্যসভার এমপি থেকেছি। তিনি আমাকে পরে বলেছেন অন্যভাবে কাজে লাগাবেন। কালকে তিনি যদি আমাকে বলেন যে কোথাও কোনো একটা রাস্তার ধারে ফুটপাতের ওপর 1 ঘন্টা বসে থাকো বা 10 ঘন্টা বসে থাকো, আমি তাই করব। কেন আমি লয়ালিটিতে বিশ্বাস করি, আমি কিছু বেসিক প্রিন্সিপালে বিশ্বাস করি।
যারা ডক্টর সন্দীপ ঘোষের হয়ে ওকালতি করত তারাই তো বোধহয় রাজ্যসভায় আপনার মনোনয়ন বা আপনার লোকসভা নির্বাচনে আসনটা বোধহয় তারাই কেটেছেন।
এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না, আমি
বেশ শক্তিশালী লোক, কিন্তু তাদের আপনার উপর রাগটা কেন?
সেটা তারাই বলতে পারবে। হয়তো আমরা তাদের, আমি হয়তো তাদের সুরে সুর মিলিয়ে গান করতে পারি না, বা তাদের সুরে তাদের গানের সাথে তবলা বাজিয়ে সঙ্গত করতে পারি না, সেই কারণে। ভালো গান গাইলে একটা ভালো তার সাথে সঙ্গত করার লোক দরকার।
তিনজন হলে ত্রিভুজ,
আমি হয়তো সেই সঙ্গত করার লোক হতে চাইনি বা চাইও না বা চাইবও না,
নামগুলো তো বললেও পারেন।
কখনোই নয়, কোনোদিনই না।
ত্রিভুজের কথা বলবো না চতুর্ভুজের কথা বলবো না পঞ্চপাণ্ডবের কথা বলবো?
সেটা আপনি কি বলবেন,
ওরা পাঁচজন না ওরা চারজন না ওরা তিনজন?
সেটা আপনি কি করে বলবেন? আমি তো বলতে পারি যে মাস্টারমশাই আপনি কিছুই দেখেননি।
তারা এত তো ক্ষমতা ভোগ করছে রাজ্যে, তারা তো সাংগঠনিকভাবেও ক্ষমতা ভোগ করছে, হঠাৎ ডক্টর শান্তনু সেনের পেছনে আদা জল ঘেয়ে লাগলো কেন?
আমি আবার বলছি, কে কার পিছনে লাগবে না লাগবে সেটা তাদের পারসেপশন। আমি আপনার জীবনে কোনোদিন কোনো ক্ষতি করব না, কিন্তু আপনি কেন আমার ক্ষতি করবেন সেটা তো আপনার ব্যাপার। আপনার জায়গাটা শুনুন, আমি একটা জিনিসে বিশ্বাস করি, আমি খুব স্পিরিচুয়ালিটি মেনটেন করে চলি। আমি মনে করি সারা পৃথিবীকে চেঞ্জ না করে নিজেকে চেঞ্জ করো।
আপনি আমাকে একটা কাঁটাওয়ালা গোলাপ ফুল দিলে কাঁটাটা যতক্ষণ আমি না ধরবো কাঁটাটা আপনার হাতেই থাকবে। সুতরাং I believe change myself, I believe to change myself. আমি আমার জায়গায় ঠিক আছি। তারা আমাকে কি পার্সপেক্টিভে দেখছে, আমার দ্বারা তাদের কোনো কার্যসিদ্ধি হচ্ছে না বা আমার এই অবস্থানের জন্য তাদের কোনো কার্যসিদ্ধিতে বাধাপ্রাপ্ত হচ্ছে বলে তারা আমার বিরোধিতা করছে না, তাদের পারসেপশন। আমি সত্যে বিশ্বাস করি, আমি ঈশ্বরে বিশ্বাস করি। কিছু কিছু ক্ষেত্রে চুপ থাকা মানে সেটা অনেক কিছু এক্সপ্রেস করে।
কিন্তু কিছু তো হলো না, না কিছু হলো না তাদের বিরোধিতা করে।
কোনটা? জীবনটা অনেক বড়, একদিন তো শেষ, একদিনে জীবন শেষ নয়।
মানে আপনি বলছেন এ দলে না হয়ে অন্য দলে যদি হয়, মানে আপনার কথা
কার কথা? না না, কিছু কার কথা বলছেন হলো না।
না, আমি বলছি এ দলে যদি কিছু নাও হয় অন্য দলও তো মুখিয়ে আছে নেওয়ার জন্য।
না না, আমি দলের কথা বলছি না, শুনুন, আমি ওইসব করি না।
ও,
আমি প্রথম থেকে তৃণমূল করেছি, আমি অন্য দল ঘুরে আসিনি। আজকে এই দল ওই দল সেই দল টেস্ট করতে করতে আসিনি, বা 2021 সালে আমি অন্য দলে গিয়ে টিকিট না পেয়ে আবার ফেরত এসে ড্রাইভ মারিনি, বা আমি কোনোদিন প্রকাশ্যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিষোদ্গার করিনি। যদি অনেকে দেখেছি এসব করেই আমাদের এখানে পুরস্কৃত হয়, সেটা সেপারেট ইস্যু। আমি আমার হওয়ার কথা বলছি না, আমি বলছি এই সত্য উদ্ঘাটিত হওয়া। আমি বিশ্বাস করি আজ না কাল, কাল না পরশু সত্য উদ্ঘাটিত হবে।
কিন্তু আপনার কি মনে হয় না, আপনি যেহেতু পেশায় চিকিৎসক, এমনিতেও রাজনীতিতে পড়াশোনা জানা লোকের সংখ্যা কম, কোনো কোনো রাজনীতিতে খুবই কম, আনুবীক্ষণিক আর কি, আমি কিন্তু কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে বলছি না, তা সেক্ষেত্রে এই মুহূর্তে আপনার মূল্যটা বুঝিয়ে দেওয়া উচিত না?
পয়সা পড়লে আওয়াজ হয়, টাকা পড়লে আওয়াজ হয় না। টাকার দাম পয়সার থেকে বেশি। এবার কেউ যদি কয়েন নিয়ে ভাবে যে আমার কাছে বেশি রয়েছে, আর কেউ যদি বলে তার জন্য আমি টাকাটাকে ফেলে দিলাম, তাহলে সেটা তাদের ব্যাপার।
যারা ডক্টর সন্দীপ ঘোষের পক্ষে জোর সওয়াল করেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে, তাদের কি ডক্টর শান্তনু সেনের ওপর রাগের কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নৈকট্য?
আমি দল করি, আমি দলের অনুগত সৈনিক। আমি মমতা ব্যানার্জির সাথেও আমি মনে করি মমতা ব্যানার্জি আমার নেত্রী, abhishek banerjee আমার নেতা, সুতরাং এখানে কোনো ডিফারেন্স নেই। তারা আমার দলের নেতা নেত্রী, তার সাথে আমি তো সংযোগ রেখেই দল করব। সুতরাং আমি আমার মমতা বন্দ্যোপাধ্যায় আমার, আমি তাকে দিদি ডাকি, মায়ের মতো শ্রদ্ধা করি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার থেকে বয়সে ছোট, কিন্তু তাকে আমি নেতা বলে মানি, তাকে আমি নেতা হিসেবে শ্রদ্ধা করি। সুতরাং এই জায়গাগুলো তো ছিল, আছে, থাকবে।
না, এই আপ্তবাক্যগুলোকে সরিয়ে রেখেই জিজ্ঞেস করছি যে কোথাও কি আপনার মনে হয় না যে ডক্টর শান্তনু সেনের বিরুদ্ধে যারা ছিলেন তারাই ডক্টর সন্দীপ ঘোষের পক্ষে ছিলেন, তারা ডক্টর সন্দীপ ঘোষের হয়ে জোর সওয়াল করেছিলেন, এবং সেই মানুষগুলো তাদের সঙ্গে আপনার বৈরতা তৈরি হলো কি করে?
না, আমি তো আবার আপনাকে বললাম একটা কথা,
এটার কারণ তো থাকবে, মোটিভ ছাড়া তো হতে পারে না।
আমি তো আবার
অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে ভরসা করেন, এটাই কি রাগ?
আমি আমি আচ্ছা, আপনি আমার ওপর রেগে থাকলে, আপনি আমার অপছন্দ করলে কেন অপছন্দ করছেন সেটা তো আপনি বলবেন, আমি কি করে বলবো?
অপছন্দের কারণ কি হতে পারে? আপনার তালে তাল মিলিয়ে চলতে পারছি না, আপনি যেটা করছেন সেটা বলতে বলছেন করতে পারছি না, আপনাকে
ও মানে আপনি বলছেন আরজিকর থেকে আপনার আমলে যে টাকা ডক্টর সন্দীপ ঘোষ তুলে দিতেন সেই টাকা আপনি তুলে দিতে পারেননি।
আপনি আপনার কথা শুনুন, আপনি ভালো সাংবাদিক হতে পারেন, কিন্তু আপনি 100 বার চেষ্টা করলেও আপনার কথা আমার মুখে বসাতে পারবেন না। I am that much confident. আমি আপনাকে আবার বললাম, অপছন্দের কারণ কি কি হয়। আমি আপনাকে খুশি করতে পারিনি সেই কারণে অপছন্দ হতে পারে, আপনি যেটা চাইছেন সেটা আমি করছি না সেই কারণে অপছন্দ করতে, সেটা আমি কি করে জানবো?
কি কিভাবে খুশি হতো? মধুচক্র দিয়ে, টাকা দিয়ে, ক্যাশ না কাইন্ড?
আচ্ছা, আপনি কিসে খুশি হন আমায় বলেছেন? আমায় তো বলেননি। তাহলে তারা,
আমি এতেই খুশি হই ডক্টর santanu sen সত্যি কথা বলবে, নামগুলো বলে দেবে, গোটা বাংলায় বিস্ফোরণ ঘটে যাবে, শাসক দল রাহুমুক্ত হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আবার তিনি যেভাবে mamata যুগ চলছে তিনি আরো সুন্দরভাবে আমাদের চালিয়ে দিতে পারবেন।
আমি সত্যি কথাই বলছি, কিন্তু আমি আপনাকে, আমি আবার শুনুন,
কন্যাশ্রী প্রকল্প, স্বাস্থ্য সাথী, এই মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং জঘন্য খুনের ঘটনায় তা ঢাকা পড়ে যাবে না, বিশ্ব দরবারে আবার বাংলা দাঁড়াবে।
mamata banerjee, আমি আবার বলছি, mamata banerjee যতদিন ঈশ্বরের আশীর্বাদে সুস্থ হয়ে থাকবেন আমাদের মধ্যে, তার শতায়ু কামনা করি। বাংলায় mamata ব্যানার্জির বিকল্প হবে না।
আপনি কিছুদিন আগে সংবাদ মাধ্যমের সামনে এই আরজিকর কাণ্ড নিয়ে একটা, মানে আরজিকরের যে কুব্যবস্থা, নিরাপত্তা নিয়ে আপনি কথা বলেছিলেন, যাকে বলে সত্যি কথা বলেছিলেন, সেই কারণেই কি আপনি আপনার পদ খোয়ালেন?
আমি নিরাপত্তা নিয়ে বলিনি, আমি আবার কথা বলছি, মিসকোট করবেন না। আমি একটা কথা সেদিনও যা বলেছি আজও বলবো, তাতে আমার মুখপাত্র কেন, নেত্রী আমায় ফাঁসি দিলে আমি ফাঁসিতে ঝুলে যাব, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে স্বাস্থ্যে যুগান্তকারী বিপ্লব ঘটেছে, কিন্তু স্বাস্থ্যর ক্ষেত্রে কেউ কেউ হয়তো নিজের কায়েমি স্বার্থ চরিতার্থ করার জন্যে সঠিক তথ্যটা মমতাদির কাছে যাচ্ছে না, তিনি হয়তো সেটা জানতে পারছেন না। আমার দুঃখের জায়গাটা সেইখানে।